নির্বাচনী প্রেক্ষাপট, সরকারি কর্মকর্তারা বলছেন চলতি সরকারের মেয়াদ শেষ হবার আগে সিদ্ধান্ত নিলে হবে কিনা সে বিষয়ে অনিশ্চয়তা রয়েছে। আপনাদের স্বাগতম পে স্কেল আপডেট জোনে। আজ আমরা আলোচনা করব সাংঘর্ষিক এক বাস্তবতার তুলনায়, যেখানে নতুন পে স্কেল নিয়ে শুধু আলোচনাই নয়, এখন সরকারি চাকরিজীবীদের মধ্যে উদ্বেগ ও আন্দোলনের একটি নতুন ধাপ শুরু হয়েছে। গত কয়েক আপডেটের থেকে আজ একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টির ভিতরে প্রবেশ করা হবে। চলুন বিস্তারিত দেখা যাক। মূল প্রতিবেদন। বর্তমানে দেশের সরকারি কর্মকাণ্ডের সামনে দাঁড়িয়েছে একটি বড় প্যারাডক্স। নতুন পে স্কেল বা বেতন ভাতা সংশোধনের খসড়া প্রস্তাব প্রায় তৈরি হয়ে হলেও কর্মচারীদের দাবি ও সময়সীমা নিয়ে এখন অনিশ্চয়তার মেঘ আরও ঘনীভূত হচ্ছে। উদাহরণস্বরূপ, ড সালেহুদ্দিন আহমেদ, অর্থ উপদেষ্টা, সম্প্রতি জানিয়েছেন যে নতুন পে স্কেলের প্রক্রিয়াটি অনেক কমিশন, স্বতন্ত্র সংগঠন এবং রিভিউ লেয়ারের মধ্য দিয়ে চলছে এবং বর্তমান সরকারের মেয়াদে সব কাজ শেষ হবে কিনা তা নিশ্চিত নয়। অন্যদিকে শিক্ষক ও প্রশাসনিক কর্মচারীরা বলছেন, তারা শুধু নতুন বেতনের অপেক্ষায় নেই, তারা গ্রেড পরিবর্তন, দায়িত্বভিত্তিক ভাতা এবং বাস্তবায়নের সময়সীমা নিয়ে স্পষ্ট নীতি চান। একাধিক কর্মচারী সংগঠন ইতিমধ্যে স্মারকলিপি দিয়েছে এবং বলেছে যে ডিসেম্বরের মধ্যেই যদি গেজেট প্রকাশ না হয়, তাহলে বৃহৎ কর্মসূচি দেওয়া হবে। এই প্রসঙ্গে বিশেষ যে আপডেট এসেছে তা হল, সরকার এক প্রস্তাবের নিবন্ধিত কাঠামো প্রস্তুত রেখে পরবর্তী ভোটে নির্বাচিত সরকার যা করবে এমন নির্দেশনা দিচ্ছে। এতে কর্মচারীদের মধ্যে ক্ষোভ ও উদ্বেগের মাত্রা বাড়ছে, কারণ তারা বলছেন, আমরা অপেক্ষারত, কিন্তু হালকা দেখাচ্ছে না। উদ্বেগ ও নতুন চ্যালেঞ্জ। এই ধাপে কয়েকটি নতুন উদ্বেগ মাথাচাড়া দিয়ে উঠেছে। প্রথমত, সময় সাপেক্ষ প্রক্রিয়া, যেখানে পে কমিশন, reference committee, review board সব মিলে কাজ করছে এবং এসব কাজ একসাথে চলতে না থাকলে গেজেট প্রকাশ দেরি হতে পারে। দ্বিতীয়ত, গ্রেড ও ভাতার কাঠামোর ন্যায্যতা ও কার্যকারিতা নিয়ে তীব্র আলোচনা রয়েছে। শুধুই বেতন বাড়ানোই নয়, বরং সেটি কাজের দায়িত্ব ও মূল্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে কিনা কর্মচারীরা আশঙ্কা করছেন। এই কারণে শুধুই শান্তভাবে অপেক্ষা নয়, কর্মচারী সংগঠনগুলি বলছে তারা কর্মবিরতি বা নতুন অবস্থান ধর্মঘটের অপশন ওপেন রাখছে যদি প্রয়োজন হয়। সংক্ষেপে বলতে গেলে, পে স্কেল ইস্যু এখন এক ধাপ এগিয়েছে। এখন শুধু বেতন বাড়ানো হবে কথাই নয়, বরং কবে, কিভাবে এবং কার জন্য এসব প্রশ্নের উত্তর কর্মচারীরা চাইছেন। সরকারের সঙ্গে আলোচনায় অগ্রগতি হয়েছে, কিন্তু এখনই সিদ্ধান্ত হয়েছে বলা যাচ্ছে না। এটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কারণ সরকারি চাকরিজীবীদের জীবনের মানোন্নয়ন, দায়িত্ববোধ বৃদ্ধি ও ন্যায়বিচার এই তিনটি বিষয় এখানে সরাসরি যুক্ত। আগামী কয়েক সপ্তাহে গেজেট প্রকাশ বা কোনো ঘোষণা আসলে সেটি এই আন্দোলনের দিক নির্ধারণ করবে। এটাই ছিল আজকের সর্বশেষ আপডেট। দেখেছিলেন পেস্টেল আপডেট জোন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।